এত ডিফিকাল্ট ওয়েদারের মধ্যেও কেন সুইডেন আমার ভালো লাগে? আপনি যদি ঘন্টায় পাঁচ হাজার টাকা ইনকাম করতে চান, যেটাকে সুইডিশ ভাষায় বলা হয় তার বেতারে, আপনি যদি সুইডেনে আসেন, ক্লিনিং এ জবও করেন, আপনার ন্যূনতম বেতন আওয়ারলি বাংলাদেশি টাকা অ্যারাউন্ড পনেরোশো টাকা। যে ছুটির দিনগুলো থাকে সেক্ষেত্রে আপনার পেমেন্ট হবে একদম ডাবল প্লাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুইডেনের স্টকহোম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি শাহেদ নূর মুনির। আজকে ডিসেম্বরের একুশ তারিখ, আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার কাজে। বাইরের অবস্থা হচ্ছে ঠিক এরকম যেরকমটা আপনারা দেখছেন, হেভি স্নোফল হচ্ছে। এই বছরে ওরকম স্নোফল এখনো হয় নাই, বাট আজকে এখন ভয়ঙ্কর লেভেলে হচ্ছে স্নোফল হচ্ছে। তো ঘুম থেকে উঠে হচ্ছে দেখলাম যে বাইরের অবস্থা এরকম। তো আমার ভিডিওটা আপনারা যখন দেখছেন, কেউ হচ্ছে লেপের নিচে বসে বা খেতে খেতে, বাংলাদেশে যেহেতু এখন শীতকাল, স্বপ্ন আর হচ্ছে বাস্তবতা, এই হচ্ছে কিছুটা বাস্তবতা, মানে লাইফ যেখানে যেমন বলতে আর কি যেটা বোঝায়। তো এ হচ্ছে ইউরোপের স্পেশালি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর চরম বাস্তবতা। এখন টেম্পারেচার হচ্ছে মাইনাস সেভেন, ফিলস লাইক হয়তো বা বারো তেরো হয়ে যেতে পারে। তো এর মধ্যে সকাল ছয়টায় ঘুম থেকে উঠে তারপর হচ্ছে আমাকে এখন তেইশ থেকে চব্বিশ মিনিট হচ্ছে পায়ে হেঁটে আমাকে বাস ধরতে হবে। তারপর ওখান থেকে হচ্ছে দশ মিনিট বাসে যাওয়ার পর আমাকে আবার হচ্ছে চোদ্দ মিনিট হাঁটতে হবে। তো হঠাৎ বাইরের অবস্থা দেখে মনে হলো যে আপনাদের সাথে এই বছরের উইন্টারের যে রিয়েলিটি বা বাস্তবতা সেটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমি আমার কাজ নিয়ে ভাবছি একটা ভিডিও করব, তো ওরকম হচ্ছে সুযোগ হয় নাই। তো আজকে আপনাদের সাথে কিছু কথা বলি যে আমি কি টাইপের কাজ করি বা এখানে স্যালারি কিরকম। তো অনেকদিন ধরে ভাবছিলাম হচ্ছে যে সুইডেনের স্যালারি স্ট্রাকচার নিয়ে একটা ভিডিও বানাবো, যেখানে যদি আপনি আসেন বা আমরা যারা আছি আমাদের ইনকাম কেমন সেই ব্যাপারে ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো, বাট ওই সুযোগটা হয় নাই। তো ইনস্ট্যান্ট হঠাৎ করে আজকে যেহেতু আমার মাথায় আসে জিনিসগুলো, তো আপনাদের সাথে শেয়ার করি। স্নো দেখতে দেখতে কথাগুলো শুনলে হয়তো বা ভালো লাগতে পারে আপনাদের। এই যে স্নোর মধ্যে যাচ্ছি এত কষ্ট করে, তারপরেও না ভালো লাগা কাজ করে কেন? এখানে স্যালারিটা মোটামুটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো মাস শেষে যখন স্যালারিটা পকেটে ঢোকে তখন আসলে এই যে যে স্ট্রাগল, এই কষ্ট, সেটা আসলে ভুলা যায় সত্যি কথা বলতে। তো ওই দিক থেকে চিন্তা করলে আসলে একটা ভালো লাগা কাজ করে। সো আমি কোথায় কাজ করি, এখানে স্যালারি কেমন, সে নিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। সো আপনি যদি সুইডেনে আসেন, আপনি যে কোনো জবই করেন না কেন, আপনার এখানে আমি হচ্ছে স্লিপ কাটছিলাম, কারণ নিচে হচ্ছে আইস আর উপরে দিয়ে স্নো কভার, সো বোঝা টাফ আসলে যে নিচে কি আছে। সো একটু কেয়ারফুলি হাঁটতে হচ্ছে, যেহেতু আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতেছি, সো একটু রিস্কি হয়ে যাচ্ছে। বাট এনিওয়ে, যে কথা বলছিলাম, সো আপনি যদি সুইডেনে আসেন, আপনি যদি হচ্ছে বি বা সি ক্যাটাগরি জব করেন তাহলে আপনার স্যালারি কীরকম হবে সেটা আমার জবের সাথে কম্পেয়ার করে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আমি বেসিক্যালি সুইডেনে সবচাইতে ফেমাস এবং স্ক্যান্ডিনেভিয়ার সবচাইতে বড় বার্গার চেইন যেটাকে বলা হয় ম্যাক্স হ্যামবার্গার, যেটা হচ্ছে ম্যাকডোনাল্ডসের মতো, ওইখানে হচ্ছে আমি শিফট ম্যানেজার হিসেবে কাজ করতেছি। তো আমি যখন প্রথম আমার কোম্পানিতে জয়েন করি তখন কিন্তু আমি শিফট ম্যানেজার হিসেবে জয়েন করি নাই, তখন আমি স্টুডেন্ট ছিলাম। তো এখানে আমি হচ্ছে নর্মাল ক্রু হিসেবে জয়েন করি, যেটাকে সুইডিশ ভাষায় বলা হয় তার বেতারে। তো জয়েন করার পরে হচ্ছে প্রায় সাত আট মাস পরে হচ্ছে আমি প্রমোশন পাই, যেটাকে বলা হয় হচ্ছে দ্রিফলিয়েদারে, বা ইংলিশে যদি বলি শিফট ম্যানেজার। তো এখন হচ্ছে শিফট ম্যানেজার হিসেবে ওখানে কাজ করতেছি। আপনি যদি এখানে আসেন বি বা সি ক্যাটাগরির যে কোনো টাইপের জবই আপনি করেন না কেন, তো আপনার মিনিমাম স্যালারি হবে আওয়ারলি একশো চল্লিশ ক্রাউন বা হচ্ছে প্রায় চোদ্দ ইউরোর কাছাকাছি। যদি আপনি হচ্ছে একটা জায়গায় কাজ করেন সেখানে যদি আপনার প্রমোশন হয় সেক্ষেত্রে স্যালারিটা আরো ইনক্রিজ হবে। যেমন আমার আওয়ারলি ইনকাম হচ্ছে প্রায় পনেরো ইউরো। পাশাপাশি এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে আপনার এখানে যখন আপনি কাজ করবেন আপনার যে একশো চল্লিশ ক্রাউন যেটাকে বললাম বা হচ্ছে অ্যারাউন্ড চোদ্দ ইউরো, সেটাই যে স্যালারি আওয়ারলি তা না, এটার সাথে আরো অনেক কিছু আছে। আপনি যদি রাত আটটার পরে কাজ করেন সেক্ষেত্রে আপনার ওবে যোগ হবে, এটাকে ওভার টাইমের মতো বলা যায়, যে আওয়ারলি আপনি আরো একটা এক্সট্রা পেমেন্ট পাবেন। তারপর আপনি যদি রাত্রে কাজ করেন রাত বারোটার পরে, সেক্ষেত্রে আপনার পেমেন্টটা অলমোস্ট ডাবল হয়ে যাবে আওয়ারলি। তো মাস শেষে দেখা যায় যে এখানে একটা হ্যান্ডসাম স্যালারি আপনি যে কোনো জবই করেন না কেন আপনার পকেটে ঢুকবে। এখানে এই হচ্ছে স্যালারি স্ট্রাকচার। আর এখানে হচ্ছে আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে এখানে হচ্ছে স্যালারি গ্যাপ খুবই কম, মানে একটা প্রতিষ্ঠানের সাথে আরেকটা প্রতিষ্ঠানের যে স্যালারি গ্যাপ সেটা অনেক বেশি গ্যাপ নাই সেখানে। আপনি যেই জবই করেন না কেন আপনি এখানে থাকা খাওয়া আপনার হচ্ছে নর্মাল যে লাইফস্টাইল সেটা যদি আপনি লিড করতে চান সেক্ষেত্রে তেমন কোনো প্রবলেমই নাই, ওটাতে আপনি আরামসে করে ফেলতে পারবেন। বাট এখানে একটা ব্যাপার যে জিনিসটা আছে সুইডেনে, যে জিনিসটা অনেকেই বলে না, আমি আপনাদের সাথে যদি শেয়ার করি, সেটা হচ্ছে এইখানে আপনি যদি সুইডিশ কোম্পানিতে কাজ করেন এখানে কিন্তু আপনি মান্থলি, যেহেতু আমি বললাম যে এখানে আওয়ারলি হিসেবে হচ্ছে এখানে কাজ করে, মান্থলি অন্যান্য দেশে যেরকম অনেকে দুইশো তিনশো ঘন্টা করে কাজ করে, এখানে কিন্তু কাজের পরিমাণটা আপনি চাইলেও অনেক বেশি কাজ করতে পারবেন না। আমি যখন নর্মাল ক্রু হিসেবে কাজ করেছি আমার কিন্তু মাসে হচ্ছে একশো বিশ ঘন্টার কন্ট্রাক্ট ছিল। সো কোনো কোনো মাসে আমি একশো বিশ ঘন্টায় কাজ করতাম, কখনো কখনো আমার দশ বারো ঘন্টা বেশি করতাম। এক মাসে দশ পনেরো ঘন্টা বেশি করলে অন্য মাসে আবার ওই জিনিসটা কমে আবার ওই একশো বিশ ঘন্টায় চলে আসতো। সো সুইডেনে এবং হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে হচ্ছে এই জিনিসটা আছে, ওয়ার্ক লাইফ ব্যালেন্স যেটাকে বলে। এখানে হচ্ছে কাজের অ্যাভেলেবিলিটি আছে, বাট ব্যাপার হচ্ছে আপনি চাইলে অনেক বেশি কাজ করতে পারবেন না। আর আপনি যদি পড়াশোনার পরে কোনো প্রতিষ্ঠানে ওয়ার্ক পারমিটে থাকেন, সেক্ষেত্রে আপনার কোনো চান্সই নাই পাশাপাশি অন্য কোনো একটা কোম্পানিতে পার্ট টাইম হিসেবে কাজ করা। মানে আপনি একটা জায়গায় কাজ করতেছেন, ওইখানে আপনার লক। লাইক মি, আমি হচ্ছে স্টুডেন্ট হিসেবে দুই তিন জায়গায় কাজ করছি টুকটাক, বাট যখন আমার পড়াশোনা শেষ, যখন আমি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে দিছি, আবার যে অর্গানাইজেশন বললাম ম্যাক্স হ্যামবার্গার, তো ওইখান থেকে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু আর কোথাও একটা মিনিটের জন্য কাজ করার মানে সুযোগ পাই নাই বা অপশন ছিল না। যদি আপনি করেন মানে অন্য কোনো কোম্পানিতে, সাথে সাথে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট হচ্ছে রিজেক্ট করবে। সো এই জিনিসটাও কেয়ারফুল, কারণ এখানে কিন্তু পুরা জিনিসটা, পুরা কান্ট্রিটা হচ্ছে সরকারের এত কন্ট্রোলে, মানে আপনি চাইলেই ইলিগাল ওয়েতে অনেক কিছু করতে পারবেন না। সো যারা আসতে চাচ্ছেন এই জিনিসটাও মাথায় রাখেন। তো এই ছিল, আমি অলমোস্ট কাছাকাছি চলে আসছি আমার বাসের, মনে হয় অনেক কথা বলে ফেলছি, আর কোনো কিছু বাদ গেল কিনা একটু ভেবে দেখি। আমি হচ্ছে এখন হচ্ছে টুকটাক একটু নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো সামনে হচ্ছে আমার হচ্ছে স্পেন গিয়েছিলাম, যে স্পেনের ব্লগটা আসতেছে, হোপ আপনাদের ওই ভিডিওটা ভালো লাগবে। সো ওইটা দেখার অগ্রিম আমন্ত্রণ থাকলো। সুইডেন নিয়ে যে কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। আর এই হচ্ছে সুইডেনের অবস্থা। নেক্সট কয়েক মাস, একদম মার্চ এপ্রিল মে, মে পর্যন্ত এই স্নোর ভিতরে একটা স্নো কভার্ড ডিপ ফ্রিজের মধ্যে হচ্ছে এই কয়েক মাস হচ্ছে আমাদেরকে সার্ভাইভ করতে হবে, এর মধ্যে কাজ করতে হবে, মানে সব কিছু নর্মাল যে ডেইলি লাইফ সেটা করতে হবে, আর কিছু করার নাই। আর একটা জিনিস হঠাৎ করে মনে পড়লো, সুইডেন একটা চমৎকার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, নট চমৎকার, সেটা হচ্ছে এইখানে এই যে উইন্টার আসছে, এখন বাজে হচ্ছে ছয়টা চল্লিশ অ্যারাউন্ড, আর এখানে হচ্ছে সানরাইজ হবে নয়টার পরে আর সানসেট হবে দুইটায়, মানে দুপুর দুইটায়। সানরাইজ আর সানসেটের ব্যাপারটা হচ্ছে এটা হবে, বাট এমনও হবে যে দুই মাসে একদিন আপনি সূর্য দেখবেন না। সো এই হচ্ছে অবস্থা। প্রতিদিন ভিটামিন ডি খেয়ে খেয়ে বাঁচতেছি, বাট মাঝে মাঝে ভুলা যাই, যখন হচ্ছে উইক লাগে তখন বুঝি ও আমার ভিটামিন ডি খাওয়া হয় নাই। এনিওয়ে প্রচুর উইন্ডো লাগতেছে, আমি আর তাকাইতে পারতেছি না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।